আরো তিনটে জিনিসের প্রয়োজন। একটা হলো মাতৃভাষা, একটা হলো ধর্মীয় ভাষা, আর একটা হলো রাষ্ট্রীয় ভাষা। এই তিনটে ভাষা আপনাকে জানতে হবে। যদি রাষ্ট্রীয় ভাষা না জানেন, রাজ্যে রাষ্ট্রে চলা সম্ভব নয়। মাতৃভাষা যদি না জানেন, নিজের ভাষা না জানলে সে ভাষায় চলাফেরা অসম্ভব। আর যে ধর্ম অবলম্বী আপনি, সেই ধর্ম ভাষা সম্পর্কে যদি না জানেন, পরের শুনে হবে না, নিজে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, তাহলে আপনার জ্ঞান আসবে। ভাইয়েরা আমার, সবাই জানি অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যারা চলে গেছে তারা গেছে, বর্তমান আমরা আছি, ভবিষ্যতে আবার কেউ আসবে। আসা আর যাওয়া এটা দুনিয়ার নীতি। আপনারা মসজিদ দেখেছেন, মসজিদ হলো আল্লাহর ঘর, আমরা জানি। মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ আল্লাহর ঘর, এই ঘর যারা বানাবেন, এই ঘর যারা মেরামত করবেন, এই ঘর যারা তৈরি করবেন, এই ঘরের জন্য যারা সহানুভূতি করবেন, এই ঘরের জন্য যারা সহযোগিতা করবেন, আল্লাহ তাদের জন্য বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলুন। আরেকটা কথা ভালো করে শুনে নেন, মসজিদের পাশে দেখবেন অনেক জায়গায় মন্দির আছে, ওটা হলো হিন্দু ভাইদের মন্দির, আর মুসলমানদের হলো মসজিদ। তবে মন্দির আর মসজিদ কখনো এক নয়, দুটো সম্পূর্ণ আলাদা। কারণ আপনারা এটা ভালো করে বোঝেন, মসজিদে যখন কেউ ঢোকে, কেউ নাপাক হয়ে ঢোকে না, পবিত্র হয়ে ঢোকে। মসজিদের ভিতরে কেউ বিড়ি খায় না, গাঁজা খায় না, মদ খায় না, তাস খেলে না, বাজে গল্প করে না, ইয়ার্কি করে না, ঠাট্টা করে না, বিদ্রুপ করে না, গীবত করে না, এটা খৈনি খায় না, জর্দা খায় না, সেটা মসজিদের ভিতরে। কিন্তু মসজিদ ছাড়া যেগুলো আছে সেগুলোকে আপনি দেখে নেন, সেখানে মদ খায়, গাঁজা খায়, বিড়ি খায়, জুয়া খেলে, তাস খেলে, তাহলে দুটো কখনো এক নয়। ঠিক মসজিদের ভিতরে কোনো মূর্তি থাকে না, কিন্তু মন্দিরের ভিতরে মূর্তি থাকে। দুটো কি করে এক হলো? ভাইরা আমার, বন্ধুরা আমার, দুটোর মানে যদি এক হয় কিন্তু ব্যাখ্যা আলাদা। মন্দিরের কপালে ওরা লিখে দিয়েছে একটা ঔকার দিয়ে চন্দ্রবিন্দু অং, কিন্তু মসজিদের কপালে লেখা আছে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। যদি দুটোকে মানা যায় তো যিনি লিখেছেন আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। কিন্তু বলুন, মন্দিরের কপালে অং, অংটা যদি মন্ত্র হলো তা কোন মন্ত্র প্রয়োগ করা হবে সেটা ওরা জানে না। কেন? সংস্কৃতি শেখা, বেদ শেখা, বাইবেল শেখা, রামায়ণ মহাভারত শেখা, গীতা শেখা কোনো প্রতিষ্ঠান নেই, কিন্তু কোরআন শিক্ষার জন্য বহু প্রতিষ্ঠান পৃথিবীর মাটিতে আছে এবং কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। জোরে বলুন নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, যিনি অং লিখেছেন তিনি একজন পণ্ডিত। এর ব্যাখ্যাগুলো তিনি যদি করে রাখতেন তাহলে মানুষের এই ভুল পথ গলত হতো না। যেমন অং, অং থেকে চারটে শব্দ ব্যবহার হয়। যেমন আমরা বলি বেদ, বেদ চার প্রকার: রামবেদ, সামবেদ, যদুবেদ, অথর্ববেদ, যাকে আরেকটা ভাষায় বলা হয় বুড়ো বেদ, শিকড়ওয়ালা শেষ বেদ, বয়স্ক বেদ। এবার সেই ব্যাখ্যাগুলো যদি আমরা আসি, সময় লাগবে, অতটা বলার টাইম নেই, তবে হেডলাইনগুলো আপনাদেরকে বলছি। দেখুন, অং ওং বঙ্গং সাং রিমাম প্রবানারং ত্রিনারণয় জরনামা কেরিনা তেরিনায়া ধরা ধাত্রী কল্যাম জরা মৃত্যু করমস্তগায় শীতবায়ং সর্বভূতে নববলল্লহ হরভং সর্বনমস্তুতে গরিয় জরা মৃত্যু ভাগমণি নমঃ। কিছু বুঝলেন? কিছু বুঝতে পারলেন না। এখান থেকে ঢুকেছে, এখান থেকে বার হয়েছে। কারণ ওই শিক্ষা জ্ঞান আমাদের নেই। যদি থাকতো কচ করে আমরা ধরে নিতাম। ভারতবর্ষের কোন মসজিদে ইমাম যদি আলহামদ পড়তে পড়তে ভুল মেরে দেয়, সমস্ত মুসল্লি পিছন থেকে লোকমা দেয়, যাই হলো না। ঠিক কিনা বলুন? জোরে বলুন। তুমি যতই বড় আলেম হও, যত বড় মুহাদ্দিস হও, নামাজের খাতিরে যদি তুমি কোরআন ভুল বলো, পিছন থেকে তোমাকে ঠাট্টি মারবে যে তোর গেছে।
লোকমা মারে কিনা ভাই? জোহরের নামাজ 4 রাকাত 3 রাকাত যদি পড়ে বসে যায়, পিছন থেকে লোকমা দেয় কিনা? হয়নি। সুবহানাল্লাহ একবার বলবেন না কি? আর তার কারণ নামাজ তোমার পিছনে অন্বেষণ করছি, তোমার জন্য পড়িনি। রসুলের তরিকায় আল্লাহকে সন্তুষ্ট চিত্তের নামাজ পড়ি, তাই বলে তুমি ভুল মারবে মেনে নেব না। তাই বেদ বলছেন শরণাং পূজ্যতি নাম শরণাং কৃতি নাম বয়। যার খাও তার গান গাও, যার খাও না তার গান গাও কেন? তুমি কি জানো না তোমার জন্ম কি থেকে হয়েছে? তুমি তো খুব জানো তোমার সৃজন কি থেকে এসেছে। তুমি তো জানো কে এই সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছেন। জরা মৃত্যু জরনাতনারাং গিরিনাথ প্রণায় শ্রীধৈত সর্বকল্যাণ বসুমতী হেরিনাম বসুমতী সল্লাম বয়। তুমি কি বুঝতে পারো না? যদি বুঝতে না পারো, কই তো ফুল তৈরি করেছ, ফুলে গন্ধ নাই, তাই মৌমাছি এসে বসে না। তুমি বানায়ছ মূর্তি, মূর্তি নিঃশ্বাস ফেলতে পারে না, তাই তাকে টিকাতে পারো না। তুমি বানায়ছ কত সুন্দর কোয়ালিটির গাছ, কই জীবন তো দিতে তুমি পারোনি। বলো, তুমি যদি সৃষ্টিকর্তা হও একটা চন্দ্র বানায় দেখো, তুমি যদি সৃজনকারী হও একটা সূর্য বানায় দেখো। তুমি তো বলছ আমি বোমা তৈরি করেছি, বোমা দিয়ে মানুষ মারা যায়। এমন বোমা আবিষ্কার করদিনই দেখি যাহা মারিলে মানুষ আর মরিবে না। আছে? এই জোরে বলুন। পারমাণবিক বলুন, রেডার বলুন, ক্ষেপণাস্ত্র বলুন, যত পৃথিবীর বোমা আছে ধ্বংসের দিকে, কই উন্নতির দিকে এমন একটা বোমা তৈরি করা দেনি যেটা জমিনে মারিলে আলু 5 কেজির আলু 6 কেজি হবে, হবে বড় ডিম হবে। ঢেলের বাড়ি মানুষ মারে, পাথরের বাড়ি মানুষ মারে, বোমার আঘাতে মারার জন্য তৈরি করেছ কোয়ালিটির মেশিন, কিন্তু বাঁচাইবার জন্য কোন মেশিন তৈরি করতে পারোনি। কৃতিতম নাম জরা সিদ্ধিসায়া নিরিদিত কল্যাণ হেরি নাম বয়। এই আবিষ্কার করেছি, ওই আবিষ্কার করেছি, কই একটু রক্ত আবিষ্কার করে দেখাও দিনি। আছে পারে কেউ? এই কেউ রক্ত তৈরি করতে পারে? পৃথিবীর কোন কারখানায় রক্ত তৈরি হয়? পৃথিবীর কোন কারখানায় মাংস তৈরি হয়? পৃথিবীর কোন কারখানায় চোখ তৈরি হয়? পৃথিবীর কোন কারখানায় কান তৈরি হয়? পৃথিবীর কোন কারখানায় জিভ তৈরি হয়? ক্ষমতা নাই। ক্ষীরিধাত নাম ধাত্রী ধারা নিরিনাম নম কল্যাণ হেরি নাম জরাগমণি অং শান্তি যাহা পারো না তাহা বড়ামি করো না। ইনি বানাইছে কে? ওং অল্লং ষষ্ঠং অল্লং জ্যেষ্ঠং একমে ব্রহ্মম বল্লং লা ইলাহা ইল্লা হরফ কিবা করং সত্যং মুহাম্মাদুন সুন্দরম সত্যম মুহাম্মাদুন পরম পরম পাদম ও আব্দুল্লাহি ওয়াল মাতালাং তিশলং তিত্ত তিশবং লা ইলাহা পাপিত কৃপা করং জরাশিত নাম শান্তি নাম মোহাম্মদ যুগে যুগে। এ কথা আমরা জানতাম না। এমন একজন মহামানব মক্কার সরজমিনে জন্মগ্রহণ করলেন। সেই মহামানব একত্ববাদ স্বীকার করলেন, যার ড্রাইভার ছিলেন আল্লাহ আর তিনি হলেন ছাত্র। গারে হেরা ছিল মাদ্রাসা, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিক্ষক হয়ে জিবরাইলের মিডিয়ায় কোরআন নাজিল করলেন, বললেন ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, the king of mankind, not the god of mankind, lord of the earth, honor of the day of judgment, the alone who is our six was the state, পাদ্দিপাদস হোম দাও হস্ত ফেভার। যিনি পাহাড়ের গুহায় তালিম দিলেন, নবী হে তুমি বলো ইকরা, ইকরা মানে পড়ো, রব্বুকাল্লাযী খালাক, বলো ওই প্রভুর নামে, ইকরা ওয়া রব্বুকাল্লাযী। আল্লাহ পাক বলছেন হে নবী তুমি পড়ো। হযরতে জিবরাইল এসে নবীকে মিডিয়া করে বলছেন পড়ো, কোন প্রভুর নামে? যিনি সকাল দিবসের প্রভু, খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে তৈরি করেছে রক্তের গোটা হইতে। যেখানে আল্লাহ পাক নিজেই বলছে রক্তের গোটা হইতে তৈরি করেছি। এ বোকা গাধারা এমএ পাস বিএ পাস বলে হনুমান থেকে নাকি মানুষ তৈরি হয়েছে, ইয়াদ পাগলারা বলে গরু থেকে মানুষ হয়েছে, আর আমার আল্লাহ বলছেন আমি মানুষের মাধ্যমে মানুষ বানাই দিয়েছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে বুঝতে পারলেন বেদ আরেকটা কথা বলল, কে পৃথিবীর বুকে ডিসিপ্লিন দিলেন, কে পৃথিবীর বুকে সোজা রাস্তা দেখালেন, কে ডাকলেন আমির ফকির গরিব মজুর মুটে সবার সমান অধিকার, ধনীর রোজা যা গরিবের রোজা তা, এতিমের রোজা যা ফকিরের রোজা তা, দেশের রোজা যা বিদেশের রোজা তা, তোমারও নামাজ যা আমারও নামাজ তা। এক কথা কে বললেন? তিনি জনম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, বিশ্ববরেণ্য নেতা নবীকুলের শিরোমণি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যপথের দিশারি হয়েছিলেন বলে তাই তার উপর এসেছিল অত্যাচারের মাত্রা, যার ঘাড়ের ওপরে উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, যার ওপর গলায় ফাঁস লাগিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল, যাকে মেরে নিজের জন্মভূমি পরিত্যাগ করে তাকে বিদেশে চলে যেতে হয়েছিল, সেই মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? মহান আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তোমার চরিত্র হলো মহান। কোরআনে আল্লাহ বললেন, ওয়াতিনি ওয়াজাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিনের কসম, তুর পাহাড়ের কসম, সিনাই পর্বতের কসম, আমি আল্লাহ নবীর শহরের কসম খেয়ে বলি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সবথেকে সৌন্দর্য করে বানিয়েছি। হ্যাঁ মুসলমান, এক সময় তোমার কাছে সারা বিশ্ব ঋণী ছিল, এখন তুমি হয়ে গেছো ঋণী। সারা পৃথিবীর মাটিতে তুমি একদিন ছড়ি ঘুরিয়েছ, আজ তোমার উপরে কেউ ছড়ি ঘুরাচ্ছে। কারণটা কি? একটাই কারণ, তুমি কোরআন ছেড়েছ। আল্লাহ।